তো আমরা চাই হচ্ছে পাঁচটা গাড়ি বিক্রি করে আমরা এক লাখ টাকা প্রফিট করব, যেখানে মানুষ একটা গাড়ি সেল করে এক লাখ টাকা প্রফিট করে। এগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো কোনো কাজ হয় না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
এগুলার যে যে ভিটের ফোটাগুলো, এগুলো দেখছেন অরিজিনাল, এগুলো সবই
হুম, এতদিন ধরে ভিডিও করে এই প্রথম কোন শোরুম ওনার এটা খুলে দেখাইলো, তো ভাল লাগলো।
না, আমি সব খুলে দেখাইতে রাজি আছি, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আরও আসলে আমি বিশ তিরিশ হাজার টাকা সম্মান করে দিব। আপনি যে কোনো জায়গায় যাচাই বাছাই করে দেন আমার কাছে আসবেন, অসুবিধা নেই। আমি যত কম পারবো আমি অবশ্যই রাখার ট্রাই করবো। দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরোতে,
চোদ্দোর প্রিমিয়াম, অরিজিনাল হচ্ছে হেডলাইট, এই যে দেখেন
অরিজিনাল হেডলাইট,
মার্শেলটা দেখেন,
দশের মডেলের একটা প্রোবক্স, আপ মডেল আর কি।
হুম হুম হুম
তো প্রোবক্স গাড়িগুলো কিন্তু বেশিরভাগই কোম্পানি এবং হচ্ছে রেন্টে, এয়ারপোর্টে এগুলাতে টিপে বেশি চলে আর কি।
বেশি চলে
তো এই গাড়িটা হচ্ছে পার্সোনাল ইউজারের একটা গাড়ি,
তো বুঝবেন। যে মার্শেল দেখেন,
এখন অরিজিনাল স্টিকার আছে দেখেন, জাপানের যে স্টিকারটা এটা আছে এখন।
স্টিকার এখনো আছে দেখেন, রাফ অ্যান্ড টাফ ইউজ হলে রেন্টে। আমরা আরেকটা এক্সিও দেখাবো, এই গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আসলে কম দামে কি ভালো গাড়ি পাওয়া যায় কিনা এটা সবাই আমরা চিন্তা করি। কিছু কিছু জায়গায় অবশ্য পাওয়া যায়। আজকে আমি যে শোরুমে আসছি তাদের মোটো হচ্ছে যে ভাই আমরা সীমিত লাভে সেল করব, বাট সেলটা বেশি করব। আজকে আসছি হচ্ছে সৈকত এন্টারপ্রাইজে। বেশ কিছু গাড়ি আছে বাংলাদেশের জনপ্রিয়। তো আমি প্রাইস নিয়ে কথা বলতেছিলাম, তো আমি যেটা দেখলাম যে বর্তমানে অন্যান্য শোরুম যে দামে সেল করতেছে ওখান থেকে অনেকটা কমে তারা দাম চাচ্ছে এবং গাড়িগুলোর কন্ডিশন সুপার ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সৈকত এন্টারপ্রাইজ থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন নোমান ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা কি?
অ্যাড্রেসটা হলো Baridhara J block, road number উনিশ, প্লট নাম্বার হচ্ছে পাঁচ, সাউথ পয়েন্ট স্কুলের পাশেই হচ্ছে আমাদের শোরুমটা। আসলেই হচ্ছে দেখতে পারবেন,
তো একেবারে সহজ একটা ঠিকানা, এটা হচ্ছে সাউথ পয়েন্ট স্কুল, এই ডান পাশে হচ্ছে সাউথ পয়েন্ট স্কুলের গেট। তো এখান থেকে জাস্ট পিছনে আসলে হচ্ছে ভাইদের শোরুম, এখানে সাইনবোর্ড দেয়া আছে।
আমার শোরুমটা পাবেন ইনশাআল্লাহ। জি,
তো জাহিদ ভাই আজকে কয়টা গাড়ি দেখাবেন?
আজকে গাড়ি দেখাবো নোমান ভাই হচ্ছে মোটামুটি পাঁচটা জনপ্রিয় গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, সবগুলো টয়োটা ব্র্যান্ডের গাড়ি থাকবে।
আচ্ছা, হুম হুম
প্রোবক্স থাকবে, তিনটা এক্সিও থাকবে, দুইটা দশের মডেলের এক্সিও থাকবে, হ্যাঁ একটা প্রিমিও থাকবে দুই হাজার চোদ্দো মডেলের প্রিমিও।
আচ্ছা, হুম হুম
তো যেটা হলো কি, আমার বিজনেস থিওরিটাই হচ্ছে আমরা সেলটা বেশি করব, প্রফিটটা কম করব।
আচ্ছা,
একটা লোক একটা গাড়ি কেনার পরে বা শোরুমের যারা আছে তারা গাড়ি কেনার পরে মিনিমাম এক লাখ টাকা দেড় লাখ টাকা ব্যবসা করার চেষ্টা করে। তো আমাদের যে নিজস্ব চিন্তা ভাবনা, এটা হচ্ছে যে আমরা সেলটা বেশি করব, প্রফিটটা একটু কম করব। আমরা চাই হচ্ছে পাঁচটা গাড়ি বিক্রি করে আমরা এক লাখ টাকা প্রফিট করব, যেখানে মানুষ একটা গাড়ি সেল করে এক লাখ টাকা প্রফিট করে। এভারেজ মিলে আমার কিন্তু প্রফিটটা ওই লেভেলেই চলে যাবে, কিন্তু আমার সেলটা বেশি থাকবে।
আচ্ছা,
তো সস্তায় বিধায় কিন্তু গাড়ির কোনো প্রবলেম আছে বা কোনো ত্রুটি আছে এরকম কোনো কিছুই না। গাড়ির প্রতিটা গাড়িতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড পাবেন এবং কাগজপত্র গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং গাড়ি আপনি যে কোনো, হ্যাঁ, পেপারস গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
যে কোনো সার্ভিস সেন্টার থেকে।
এবং গাড়ি প্রতিটাই আপনি যে কোনো ইয়াতে নিয়ে যেয়ে আপনি চেক করাতে পারবেন। কার ইয়া আপনার নামানা আছে, রহিমা আফরোজা আছে, যে কোনো জায়গায় আপনি চেক করে দেন গাড়ি নিতে পারবেন, আমার কোনো অসুবিধা নাই।
হুম হুম
হ্যাঁ, বা আপনার এক্সপার্ট সাথে করে নিয়ে এসে গাড়ি দেখবেন, আমার কোনো অসুবিধা নাই। গাড়ির অ্যাজ it is original কন্ডিশনে পেলে দেন আমার সাথে ডিল কমপ্লিট করবেন। বা আমার পাশেই তিনশো ফিট আছে, আপনি গাড়ি রান করবেন আমার সামনে, রান করে পছন্দ হইলে দেন আমার সাথে এসে ডিল কমপ্লিট করবেন, অসুবিধা নাই আমার কোনো।
তো ভাই প্রথমে কোন গাড়িটা দেখাবেন?
প্রথমে এক্সিওটা দেখাই, দুই হাজার বারো মডেলের এক্সিও।
এক্সিওটা। আচ্ছা,
এটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন হচ্ছে এটা রেজিস্ট্রেশন আর কি।
হুম হুম
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আপনি নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবেন।
হুম ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়াল।
একটা গাড়ির নাম্বার প্লেট দেখলে বোঝা যায় যে গাড়ি কিভাবে চলছে আর কি।
হুম হুম
তো এটার পেপারস আপ টু ডেট করা আছে।
আচ্ছা, চাকাগুলো তো ভালো অবস্থা ভাই, রিমটা অনেক সুন্দর না?
হ্যাঁ, ভিতরের কন্ডিশন, হ্যাঁ চাকাগুলো খুবই ভালো কন্ডিশনে আছে, চারটা চাকাই খুবই ভালো কন্ডিশনে আছে আর কি। ভিতর অরিজিনাল গ্লাস, সামনে গ্লাসটা অরিজিনাল আছে, এই যে বিআরটি এর স্টিকার দেওয়া আছে দেখেন।
সামনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনও দেখতে পারেন,
আমরা একটু ভিতরে দেখছি, ও ভিতরে তো বেজ ইন্টেরিয়র না?
ভিতরে দেখেন। হ্যাঁ, এই যে এখানের যে হাতলগুলো আছে এগুলো কিন্তু ইউজ করলে এগুলো কিন্তু কালো হয়ে যায় একটা টাইমে।
হুম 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 মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করলে।
হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করলে একটা টাইমে কালো হয়ে যায়।
হুম হুম
তো এগুলোর কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, মালিক নিজে এটা পার্সোনালি ইউজ করছে।
আচ্ছা,
আমরা বেশিরভাগই পার্সোনাল ইউজারের গাড়ি কালেক্ট করে থাকি। হ্যাঁ, আমাদের থেকে নিলে আশা করি একটা গাড়ি নিলে মোটামুটি ভালো কন্ডিশনে ইউজ করবে।
হুম হুম হুম
এই যে এইগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো কোনো কাজ হয় না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলার যে এই যে ভিটের ফোঁটাগুলো, এগুলো দেখছেন অরিজিনাল, এগুলো সবই।
হুম হুম এতদিন ধরে ভিডিও করে এই প্রথম কোন শোরুম ওনার এটা খুলে দেখাইলো, তো ভাল লাগলো।
না, আমি সব খুলে দেখাইতে রাজি আছি, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি যেভাবে আমরা গাড়ি কিনি, আমি চাই আমার কাস্টমারগুলো ওইভাবেই দেখে শুনে গাড়ি কিনুক, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো জি,
এই হচ্ছে মেন কথা। আপনি প্রতিটাতেই দেখতে পারবেন যে সেম কন্ডিশন, এই যে দেখেন সেমই কন্ডিশন, এগুলো দেখলে বুঝতে পারবেন সেম কন্ডিশন।
ওয়াও, হুম হুম বুঝতে পেরেছি। তো দেখেন, এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, জোস, পছন্দ হওয়ার মতো গাড়ি।
জি
ব্যাক গ্লাস তো অরিজিনাল অবশ্যই দেখা যাচ্ছে, ব্যাক লাইট, ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক লাইট একটু দেখা দেন।
হ্যাঁ, অবশ্যই অরিজিনাল। আমি একটু ব্যাক গ্যালারি একটু দেখাই, ব্যাক সাইডটা।
সবসময় গাড়ি কেনার সময় ব্যাগডালা দেখলে এই ঝুড়িগুলো দেখবেন, এইগুলো বাংলাদেশে অরিজিনাল ফিটিংস হয় না।
হুম,
হ্যাঁ, অরিজিনাল ভাবে বানাইতে পারে না, যদি মাইর খায় গাড়িটা, হ্যাঁ মাইর খেলে এইভাবে বানাইতে পারে না।
হয় না না? আচ্ছা, মাইর খাইলে আর কি, বুঝতে পারছি। হুম হুম,
দুইটা সাইডই একই রকম সেম হইতে হবে, দুইটা সাইডই সেম হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো লোহন ভাই একটা জিনিস একটু দেখান, যেটা হলো যে এই যে এই ভিড়টা একটু দর্শককে দেখান যে এই ভিড়টা যদি মাইর খাইতো তাহলে কিন্তু এই ভিড়টা অ্যাকুরেট ভাবে বাংলাদেশে বানাইতে পারতো না, এটা কিন্তু যেন হ্যাঁ সমান হয়ে যেত, পুটিং মেরে দেন হচ্ছে সমান বানিয়ে ফেলতো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সমান হয়ে যেত আর কি, বুঝতে পারছি। এখানে একটু কার্ভ আছে। আচ্ছা আচ্ছা
তো আপনি দেখতেই পারতেছেন যে একদম পুরোটাই যে ভিড়টা আছে পুরা জেনুইন ভিড় আছে আর কি।
আচ্ছা। তো জাহিদ ভাই, এটার প্রাইসটা কত করবে?
আচ্ছা, প্রাইসটা বলতেছি, আগে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই, দেখানোর পরে আমি হচ্ছে হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ইঞ্জিনও দেখানো হয় নাই, আমি মধ্যে ভুলে গেছি। হুম হুম হুম, ওয়াও, যে এই জিনিসগুলা দেখে আমার মনে হয় ঘরে বসে আপনারা বুঝে যাবেন গাড়ির কন্ডিশনটা কেমন। হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেকেই অনেক দূর থেকে আসে, ঢাকার বাইরে থেকে আসে, অনেক দূর থেকে আসে।
হুম হুম
তো তারা হচ্ছে ভিডিওর মাধ্যমে ঘরে বসেই একটু ভালোভাবে যাতে গাড়িটা সম্পূর্ণটা দেখে শুনে বুঝে আসতে পারে, দেন সরাসরি এসে কিছুটা একটা এক্সপার্ট দিয়ে দেখাইলো, দেখানোর পরে একটু রান করে দেখলো, তারপরে আর কি কথাবার্তা বলতে পারবে আমার।
হুম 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 প্রাইসটা কত করবে ভাইজান এটা?
এটা প্রাইসটা রাখতে পারবো হচ্ছে পনেরো পঁচানব্বই রাখতে পারবো, পনেরো পঁচানব্বই, দুই হাজার বারো মডেল গাড়ি, যেটা মার্কেটে ষোলো সাড়ে ষোলো অন্য আদার্স মানুষরা সেল করে।
পনেরো পঁচানব্বই, বারোর মডেল।
তো আমরা পনেরো পঁচানব্বই এটা আস্কিন প্রাইস চাচ্ছি, তারপরও আসলে আমি বিশ তিরিশ হাজার টাকা সম্মান করে দিব।
হুম হুম,
আপনি যে কোনো জায়গায় যাচাই বাছাই করে দেন আমার কাছে আসবেন, অসুবিধা নেই। আমি যত কম পারবো আমি অবশ্যই রাখার ট্রাই করবো, অসুবিধা নেই।
মানে মূল কথা হচ্ছে যে আপনারা গাড়ি কেনার পরে এটা রাখতে চান না, যে যত দ্রুত সম্ভব চলে চলে যাক।
রাখতে চাই না, সেল করে দিতে চাই অবশ্যই। ক্যাশটা রোলিং করব, রোলিং করলেই হচ্ছে বিজনেস হবে, কম ব্যবসা হোক কিন্তু অ্যাভারেজে আমার মিলে একটা প্রফিট লেভেল হোক, এটাই হচ্ছে বিজনেস।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, এইটা কত মডেল ভাইজান?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরোতে।
চোদ্দোর প্রিমিয়াম। আচ্ছা
এটা আপনার Premio two thousand fourteen model. তো এটার ভিতরে কিন্তু বিস্কিট কালার, Push start, G এডিশনের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, এটা কি push start? Push start. আচ্ছা আচ্ছা, সামনে হেডলাইট গ্লাস অরিজিনাল।
আপনার ভিতরে কন্ডিশন অরিজিনাল, যা আছে অ্যাজ it is original পাবেন, গাড়িতে কোনো কিছু চেঞ্জ পাবেন না ইনশাল্লাহ, সবই পার্সোনাল ইউজারের গাড়ি।
আচ্ছা, আর এই যে হাতল, স্বাভাবিকভাবে এই সিলভার কালারটা কিন্তু নর্মালি উঠে যায়, হ্যাঁ, বাট এটা দেখেন এখনো কিন্তু একবারে ওই রকমই আছে, রিকন্ডিশনের মতোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ড্যাশবোর্ড দেখেন।
রাইট,
আর গাড়িগুলো আসলে মানে আমার কাছে যদি ব্যক্তিগতভাবে আপনারা বলেন, আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে পছন্দ হবে। ধরেন আমি যদি কোনো গাড়ি কিনতাম প্রিমিয়াম এগুলা এগুলো আমি দেখতাম, কারণ আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। দেখেন, আর আপনারা আশা করি ফিজিক্যালি যখন এসে দেখবেন আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। সিলিংও চমৎকার।
জি অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
পেপারস তো আপলোড এটা না?
জি পেপার এটা আপলোড করে দিব, ফিটনেসটা ফেল আছে ওইটা আমি আপলোড করে দিব, ট্যাক্স টোকেন আপলোড আছে ওইটা আমি করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা, করে দিবেন, ওটা আপলোড করে দিবেন, বুঝতে পেরেছি। এই হচ্ছে সিলিং এন্ড কন্ডিশন।
কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এবং বুঝে শুনে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই চাকাগুলো চারটা চাকাই মনে হয় এরকম হয় না?
চাকাগুলো।
হ্যাঁ, সব চাকাই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল জাহিদ ভাই?
অনেকেই হ্যাঁ ব্যাক গ্লাস অরিজিনাল, এই যে স্টিকারগুলো দেখলেই বুঝতে পারবেন যে ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে।
আচ্ছা, ব্যাকলাইট একটু খোলেন, আমি ব্যাকলাইটটা দেখাচ্ছি।
হ্যাঁ, ব্যাক গ্লাসটা খুলে দিচ্ছি। তো হ্যাঁ, এটা তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি।
তো রিমোটে ব্যাকডালা খুলে, ও এটা তেলের গাড়ি।
এটা জাপান থেকে যেভাবে জন্ম হয়েছে ওইভাবে আসছে, বাংলাদেশে ওইভাবেই চলছে এখন পর্যন্ত।
আচ্ছা, তো বুঝতে পারছি।
এই যে এইগুলোরও ভিড়টা একটু দেখান, এই যে জেনুইন ভিড়টা একটু দেখান, দুই পাশেরটা দেখলেই বুঝতে পারবে। কখনো দুই পাশে মাইর খেলে একরকম বানাইতে পারবে না, বুঝতে পারছেন?
হুম হুম বুঝতে পেরেছি।
এটা ভিন্ন হবে আর কি।
আচ্ছা,
সবসময় যারা অনেকেই আছে যে গাড়ি কিনে কিন্তু বাট বুঝে না গাড়ি সম্বন্ধে, গাড়ির কন্ডিশন কেমন, বা অনেকেই আমার কাছে এসে বলে যে ভাই আমি বুঝি না গাড়ি সম্বন্ধে, এরকম আর কি।
হুম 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 হুম
তাদের কাছে এই ভিডিওটা গেলে অবশ্যই তারা ভিডিওটা দেখবেন, কারণ গাড়ি কিনেন বা না কিনেন অবশ্যই গাড়ি দেখে বোঝার চেষ্টা করবেন আর আইডিয়া করার চেষ্টা করবেন।
একটা আইডিয়া হয়ে যাবে আর কি। আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখ।
জি, ইঞ্জিন রুমটা একটু দেখাই,
তো এই হচ্ছে আপনার ইঞ্জিন। আচ্ছা, অরিজিনাল হচ্ছে হেডলাইট, এই যে দেখেন
অরিজিনাল হেডলাইট,
মার্শালটা দেখেন। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এগুলো রং উঠে যেত, ডিসকালার হয়ে যেত, দেখতে অড দেখা যেত। হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এইগুলো দেখেন, আমরা একবারে স্লোলি দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন।
বিটগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
হুম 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 আচ্ছা, আবার এখানে যে ককশিট, আমাদের হাসান ব্লগের হাসান ভাই এগুলো দেখানোর সময় এই যে ককশিট কিন্তু এখনো আছে।
হুম,
আচ্ছা, প্রাইস কেমন পড়বে জানেন এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আমি চব্বিশ লাখ পঁচানব্বই রাখতে পারবো।
চব্বিশ লক্ষ পঁচানব্বই হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা।
চব্বিশ লাখ পঁচানব্বই আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করব। আমার কাছে প্রতিটা গাড়ি আমি যেই রেট বলবো সেখান থেকে হয়তো বা আমি কিছু ডিফারেন্স করবো, কারণ আমি কোনো গাড়িরই বেশি আস্কিং প্রাইস বেশি ডিফারেন্সে চাই না। যেমন অনেক গাড়ির হচ্ছে দুই লাখ তিন লাখ এরকম ডিফারেন্স চাই, আমার গাড়ি সর্বোচ্চ আপনি বিশ তিরিশ হাজার টাকা ডিফারেন্স পাবেন।
হুম হুম
আপনি যে কোনো জায়গায় যাচাই বাছাই করেন, আমার কোনো অসুবিধা নেই, যাচাই বাছাই করে আমার কাছে আসবেন। জি, এইটার রংটা কিন্তু অরিজিনালি আছে, কাগজে যে কালার আছে এটাই এই কালার আছে, রেড ওয়াইন কালার এটা। হ্যাঁ, রেড ওয়াইন কালার, টুকটাক টাচ আপ হয়েছে, যেহেতু ঢাকা শহর চলছে সবাই বুঝতে পারছেন যে ঢাকা শহরে রিক্সা, সাইকেল, মোটর সাইকেল অনেক, তা একটু একটু খোঁচাখাচি লাগে, হ্যাঁ হাইকা হালকা পাতলা টাচ আপ হ্যাঁ করছে এবং অ্যাজ it is original করে।
হুম হুম মানে হালকা পাতলা টাচ আপ আছে, বাট কালার হচ্ছে অরিজিনাল।
যারা ইউজ গাড়ির বিজনেস করে সবাই গাড়ি আনার পরে টুকটাক টাচ আপ করবে, এটাই স্বাভাবিক। এটা যারা বলে যে একদম অরিজিনাল কোনো কালার হয় না, এটা ভুয়া কথা। এটা কালার হবেই, টুকিটাকি সাতটা টাচ আপ হয় নাই, জাস্ট সাইডগুলো টুকটাক টাচ আপ করা হয়েছে, এই এতটুকুই আছে। তো নোমান ভাই, এখন আমরা একটা প্রোবক্স দেখাবো, দুই হাজার দশের মডেলের একটা প্রোবক্স, আপ মডেল আর কি।
আচ্ছা, হুম হুম হুম
তো প্রোবক্স গাড়িগুলো কিন্তু বেশিরভাগই কোম্পানি এবং হচ্ছে রেন্টে, এয়ারপোর্টে এগুলাতে ট্রিপে বেশি চলে আর কি।
বেশি চলে।
তো এই গাড়িটা হচ্ছে পার্সোনাল ইউজারের একটা গাড়ি।
হুম হুম হুম
হ্যাঁ, এই গাড়িটা আপনার পেপারস আমি আপ টু ডেট করে দিব, দুই হাজার দশের মডেলের গাড়ি। এটার রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন। হ্যাঁ, original as it is, হ্যাঁ অরিজিনাল যা আছে as it is original condition আছে।
headlight original, glass সামনে।
পার্সোনালি উনি ইউজ করছে, নিজের ফ্যামিলিতে ইউজ করছে আর কি। হ্যাঁ, ওনার পার্সোনালি প্রোবক্স গাড়ি আর কি ক্যারি করার জন্য উনি ইউজ করতো আর কি। হ্যাঁ, ঢাকার ভিতরেই ইউজ করছে উনি।
বুঝতে পেরেছি।
খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে এগুলো দেখলে বুঝতে পারবেন। আমি এগুলো খুলে দেখাই, এই যে দেখছেন বিটগুলো, এগুলো খুলে দেখাই, এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন আছে, যা আছে as it is original condition আছে, কোনো কিছু চেঞ্জ পাবেন না ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এবং এক্সপার্ট নিয়ে আসলে তো অবশ্যই বুঝতে পারবেন যে কন্ডিশন কেমন আছে।
আর যারা নিজেরা মোটামুটি জানেন তারাও দেখলেই বুঝবেন যে গাড়ির কন্ডিশন আসলে কতটুকু কেমন ভালো। আর ভাই তো খুলেই দেখায় দিল, কিছু তো আমরা দেখাই দিচ্ছি, আর ওটা তো খুলেই দেখায় দিল।
হ্যাঁ অবশ্যই।
সিলিংও দেখেন চমৎকার। এটা কি সিএনজি করা আছে না?
জি, সিএনজি করা আছে।
Backlight back glass original.
জি, ব্যাক গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা মনে হয় ওপেন হবে না, এখানে কি আছে থাক সমস্যা নেই, আমরা অল্প দেখা দিচ্ছি। এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, এগুলো আপনি সমস্যা নেই। আর এর বাইরেও যদি আপনারা ভিডিও চান ভাইদের নক দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিবে যদি অন্য কিছু দেখতে চান।
জি অবশ্যই।
ইঞ্জিনটা আমরা একটু দেখাই।
জি,
আর ওই সাইডে যেহেতু কনজাস্টেড ওই সাইডে আমরা দেখাতে পারতেছি না, বাট ওই পাশে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ
একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন ইনশাল্লাহ, কারণ গাড়ি একদম পার্সোনাল ইউজারের গাড়ি।
হুম হুম
প্রোবক্স গাড়ি সচরাচর পার্সোনাল চলে না, বেশিরভাগই ভাড়ায় চলে। এই গাড়িটা একদম পার্সোনাল ইউজারের গাড়ি, আপনি ইঞ্জিন রুমটা দেখলেই বুঝতে পারবেন।
ওয়াও, হুম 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 এই যে এটা দেখলেই তো বুঝবেন যে মার্শাল দেখেন,
এখন অরিজিনাল স্টিকার আছে দেখেন, জাপানের যে স্টিকারটা এটা আছে এখন।
ঠিক আছে দেখানো আছে দেখেন। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে রেন্টে গাড়ি চললে এরকম থাকতো না। হ্যাঁ, আর অনেকেই আমাদের কমেন্টস করেন যে ভাই আপনারা যে বলেন এই গাড়িতে অ্যাক্সিডেন্ট নাই, তাহলে অ্যাক্সিডেন্ট করে গাড়ি কই যায়? তো ভাই অ্যাক্সিডেন্ট যদি এই গাড়ি হইতো, আমি যদি দেখে যাই আপনি দেখলেই বুঝতেন। তো যারা অ্যাক্সিডেন্ট করে গাড়ি বিক্রি করে ওরা তো আর ভিডিওতে দেখাবে না, ওটা হচ্ছে আপনারা ওই যে মানে কম টাকায় কিনতে যাবেন, আপনারা ধরা দিবে, আপনি বুঝবেন না, ধরা দিবে।
রাইট, দেখা রাইট রাইট।
হ্যাঁ
অনেকেই কম কম শুনে যায় কম টাকায় গাড়ি কিনতে, কিন্তু বুঝে শুনে নিতে পারে না বিদায় ওই গাড়িতে এক লাখ টাকা কমে কিনে, বাট ওই গাড়িতে কাজ করাইতে করাইতে এক দুই লাখ টাকা অনেক ওভার পড়ে যায়।
হ্যাঁ হুম হুম ওভার পড়ে যায়,
এরকম অনেক লোক আমার কাছে আসছে, ভাই একটা গাড়ি কিনে আমি তো খুব ধরা গেছি, হ্যাঁ বিপদে পড়ে গেছি এরকম।
বিপদে পড়ছে। হুম, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস রাখতে পারবো হচ্ছে আপনার সাড়ে নয় লক্ষ টাকা রাখতে পারবো, সাড়ে নয় লক্ষ টাকা রাখতে পারবো।
সাড়ে নয় লক্ষ টাকা, মোটামুটি Reasonable price.
জি
কিছুদিন আগে আমি একটা অ্যাড দেখছি, ওখানে দাম মনে চাইছে হলো সাড়ে এগারো বা হ্যাঁ সাড়ে এগারো এই দাম চাইছে, আর এটা দাম চাচ্ছে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আসলে আমি অল্প কিছু অনার করবো ইনশাল্লাহ।
কিছুটা অনার অনার করা হবে। দেন হচ্ছে এখানে আরেকটা এক্সিও আমরা দেখাবো,
জি হ্যাঁ, এক্সিওটা হচ্ছে দুই হাজার দশের মডেল। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, সিলভার কালার একটি গাড়ি। এটা কিন্তু headlight, backlight as it is original condition আছে, কোনো কিছু চেঞ্জ নাই ইনশাল্লাহ।
original. হুম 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 আচ্ছা,
সামনে গ্লাসে দেখেন, এই যে থার্মোমিটারটাও আছে দেখেন, এটা এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেন্সর আছে।
সেন্সর আর কি। আচ্ছা, চাকাগুলো সুন্দর, রিমও সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা ওই জাপান থেকে, হ্যাঁ সবকিছু
এটাও ইয়োকোহামার টায়ার, সামনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই,
চাকা যেগুলো আছে ছয় মাস এক বছর অনায়াস ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করলে বুঝতে পারছি।
হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করলে ছয় মাস এক বছর অনায়াস ইউজ করতে পারবেন।
ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, এই যে এখানে দেখেন।
হ্যাঁ, সবগুলাতেই হাতুড়িতে দেখাবেন যে হাতুলের কন্ডিশনগুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার প্রতিটা গাড়ি পার্সোনাল ইউজারের গাড়ি, আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু ইনশাল্লাহ পাবে না, ঠিক আছে?
বুঝতে পারছি। না, গাড়িগুলো দেখেই মনে হচ্ছে এগুলা যদি গাড়ি নিতে চান আসেন, পছন্দ হবে। আর প্রাইসও যেহেতু রিজনেবল পাচ্ছেন, তো আমার মনে হয় মিস করেন না, কারণ গাড়ি তো কোথাও না কোথাও থেকে কিনবেন। যেহেতু এখানে একটু কম দাম আছে, পাশাপাশি গাড়ির কন্ডিশনও ভালো, সেক্ষেত্রে দেখতে পারেন।
জি জি অবশ্যই।
ব্যাকডালাটা একটু খুলে দেন, ব্যাকডালাটা আমরা একটু দেখাই।
জি, ব্যাকডালাটা আমি খুলে দিচ্ছি।
আর এটা হচ্ছে মডেল দশের রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে।
আচ্ছা, ইঞ্জিনটাও খুলে রাখেন। হ্যাঁ,
জি,
তো আমরা একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন, এটা দুই সাইডে একবারে সেম।
কোনার গেটগুলো দেখান লাগলে এটা খুলে দেখাই। এই যে দেখেন, এটা যদি আপনার যদি মাইর খাইতো এই জিনিসটা সমান থাকতো না, এটা একা বাঁকা একা বাঁকা থাকতো, এটা মিলাইতে পারতো না কখনো।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর এটা তো মিলাইতে পারতো না, এটা মিলে
এটা যা, এটা যদি আতরের বাড়ি দেয় এটা বেঁকা হয়ে যাবে, এটা কখনো আর সোজা করতে পারবে না, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি। তো এই যে দেখেন, এই প্রথম আমি এইভাবে গাড়িগুলো দেখাইলাম, মানে এই পর্যন্ত অনেক তো ভিডিও করি, ওইভাবে দেখানো হয়নি আর কি। ইঞ্জিনটা আমরা একটু দেখবো।
ইঞ্জিন রুমটা দেখি।
তো বর্তমানে যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানান যে আমরা যেভাবে গাড়িগুলো দেখাচ্ছি আপনাদের পছন্দ কিনা, বা আর অন্য কিভাবে দেখালে আপনাদের জন্য সুবিধা হয় সেটাও জানাতে পারেন। আর কম বেশি আমরা সবই দেখায় দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন, এই যে স্টিকার আছে, মার্শালটা দেখেন, এই যে স্টিকার। প্রাইস কত বলবো এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, যেহেতু টু থাউজেন্ড টেন মডেল, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ লাখ পঁচানব্বই রাখতে পারবো আমি আস্কিং প্রাইস চোদ্দ লাখ পঁচানব্বই।
আস্কিং প্রাইস চোদ্দ লাখ পঁচানব্বই, চোদ্দ লাখ পঁচানব্বই প্রাইস কিন্তু রিজনেবল, গাড়ি কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রাইস রিজনেবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট,
আপনি আরও অন্যান্য জায়গায় দেখেন, তারপরে এই ভিডিওটা দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। এই শোরুমটা কেউ মিস করেন না ভাই, সৈকত এন্টারপ্রাইজ আসেন ইনশাল্লাহ, ভালো ব্যবসায়ী তারা, দামও কম দিচ্ছে ইনশাল্লাহ, গাড়িগুলোও ভালো।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, দেন হচ্ছে আমরা আরেকটা এক্সিও দেখাবো।
জি, আর
এই গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন,
এটা কিন্তু লিমিটেড এডিশন, হ্যাঁ এডিশন, হ্যাঁ লিমিটেড, এটা প্রোটেকশন হেডলাইট, এসি টাচ, হ্যাঁ হোয়াইট কালারের একটি গাড়ি, এটারও as it is original condition আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
লিমিটেড এডিশন। মডেলের কত? মডেলের কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল। হ্যাঁ দশের মডেল।
দশের মডেল, রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার পনেরোতে।
এটা রিমটা কিন্তু অনেক সুন্দর, চাকাটাও ফ্রেশ আছে।
হ্যাঁ রিম রিমগুলো সব, জি ভিতরে কন্ডিশন দেখান, সিট কাভার লাগানো আছে সুন্দর,
আর ভিতরে আমি একটু দেখা দিচ্ছি। ওয়াও, ভিতরে হচ্ছে beige interior, soft touch A C, Android player, নতুন সিট কভার, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
হ্যাঁ কোনো কিচ্ছু নাই।
আর প্রতিটা গাড়ি সত্যি বলতে আমার পার্সোনালি পছন্দ হয়েছে, প্রতিটা গাড়ি। মানে অনেক সময় দেখা যায় না যে পনেরো বিশটা গাড়ি থাকে, দুই একটা একটু খারাপ থাকে, এরকম না। এখানে গাড়িও সংখ্যা কম, বাট প্রতিটা গাড়ির কন্ডিশন ভালো এবং যেটাই আপনি দেখতে আসেন আপনার ইনশাল্লাহ প্রতিটা গাড়ি পছন্দ হবে। এটা ভিডিওতেও দেখে অলরেডি বুঝছেন, বাকিটা ফিজিক্যালি এসে দেখে বুঝবেন। এই যে দেখেন, হ্যাঁ, আর ওই পাশেও সেম হবে আশা করি, যেহেতু ওই পাশে যেতে পারলাম না আমরা। আর ইঞ্জিনটা আমরা একটু দেখবো।
জি, ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই।
ওয়াও,
আর আমি সাজেস্ট করব অবশ্যই গাড়ি কেনার সময় একজন পরিচিত বিশ্বস্ত একজন এক্সপার্ট নিয়ে আসুক সবাই, মানে সবাই, কারণ অনেকেই আছে কি আপনার মায়ের খাওয়া একটা গাড়ি হচ্ছে যে এক্সপার্টটা নিয়ে আসে সাথে করে, ওই এক্সপার্টটারে হচ্ছে দশ হাজার বিশ হাজার টাকা বলে যে ভাই আমি আপনাকে গাড়িটা বিক্রি করে দেন আমি দিচ্ছি, ও বলবে হ্যাঁ ঠিক আছে ওকে ফাইন, সব ভালো আছে, ভালো কন্ডিশনে আছে।
হুম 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 দেবো, গাড়ি ভালো।
তো কাস্টমার তো ওর উপরে ডিপেন্ড করেই কিন্তু গাড়িটা নেয়। একটা গাড়ি বিশ হাজার টাকা ডিপেন্ড করে মনে করেন ওরে ধরাই দিল, বিশ হাজার টাকা ওরে দিল মানে ওরে গাড়িটা ধরাই দিল।
হুম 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 হুম
আর আমি তো ওইটা আমার নিজের গাড়ি থেকে দিব না, ওইটা ওই কাস্টমার থেকে নিয়েই আমি ওনাকে দিব আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে মেন। তো গাড়ি অবশ্যই যে এক্সপার্টটা নিয়ে আসবেন তাকে অবশ্যই যাতে বিশ্বস্ত হয়, এবং যদি নিজে বুঝেন তাহলে আইসা নিজে ভালো মতন বুঝে শুনে নেবেন, আর না হলে যে সার্ভিস সেন্টারগুলো আছে ওইগুলাতে নিয়ে যেয়ে চেক আপ করে দেন হচ্ছে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
পনেরো লক্ষ পঞ্চাশ। তো দাম কিন্তু রিজনেবল, হ্যাঁ দাম রিজনেবল।
জি
আপনি যদি একটু ভিডিওগুলো ঘাটান, বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমি বানাই, অন্য অন্য চ্যানেল বানাই, আর বিক্রয় ডট কম আছে, মার্কেট প্লেস আছে, আশা করি ওখান থেকে কমে পাবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কমে দিব।
আর গাড়িগুলো খুবই সুন্দর, পার্সোনালি আমার কাছেও ভালো লেগেছে।
জি, তো নোমান ভাই মোটামুটি সবকিছু সব গাড়িগুলোই তো দেখাইলাম।
হুম
তো গাড়ি আশা করি গাড়িরও আইডিয়া পাইছেন, দামেরও আইডিয়া পাইছেন। আপনি যাচাই বাছাই করে অবশ্যই দেখে শুনে বুঝে আমার শোরুমে আসবেন, অসুবিধা নাই। আর প্রথমেও যেটা বললাম শেষেও সেটা বলি, যেটা হলো যে সবাই একটা গাড়ি উঠাইলে এক লাখ টাকা ব্যবসা করার চেষ্টা করে, আমি পাঁচ গাড়ি বিক্রি করে এক লাখ টাকা ব্যবসা করার চেষ্টা করি। এই হচ্ছে আমার বিজনেস থিওরি। আপনি অবশ্যই আমার কাছে আসবেন এবং আমার শোরুমের লোকেশনটা তো বলেই দিছি যে বারিধারা জে ব্লক উনিশ নাম্বার রোড, প্লট নাম্বার হচ্ছে পাঁচ, সাউথ পয়েন্ট স্কুলের পাশেই আমার শোরুমটা। আর কাগজপত্রতে অনেক সময় অনেকেই হচ্ছে একটা গাড়ি কেনার সময় কাগজপত্রতে অনেক সময় অনেক সময় হ্যাসেল পোহাইতে হয়। তো আশা করি কাগজপত্র গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হুম হুম
গাড়ি আপনি এক্সপার্ট দিয়ে চেক আপ করে নেবেন, কিন্তু কাগজপত্র আপনার সাথে আমার সাথে ডিড হবে যে একদম যদি আগে কোনো মামলা মোকদ্দমা কোনো কিছু থাকে ওইটা লাইবিলিটি সব আমার, এবং নাম ট্রান্সফার আমি একদিনের ভিতরে করাই দিব, আমার কোনো আপত্তি নাই। এই হচ্ছে কথা।
আর ভিডিও তো ডকুমেন্ট আছেই, ভিডিওতে আপনি বলে দিয়েছেন এই ডকুমেন্টটা আছে, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি
তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।